Hello friends, welcome back to my channel Bong Jayashree. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন যে ভিডিওটা নিয়ে চলে এসেছি সেটা হচ্ছে মারিয়াকে নিয়ে। না, ওই দিদিদের সঙ্গে সম্পর্ক ঠিক হলো কি হলো না সেসব নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, কারণ অনেকেই জানো যে এটা নাটক, তো সেই সব নাটকে নাক গলিয়ে মাথা ব্যথা করে লাভ নেই। কিন্তু হ্যাঁ, তা কী নিয়ে ভিডিওটা করব, ওর দুদিনের ভ্লগ নিয়ে। ও যে কীভাবে মানুষকে বিনা কারণে ঠকাচ্ছে। দেখো, যারা ডেলি ভ্লগার আমার মনে হয় না তাদের মানুষকে ঠকানোর কোনো দরকার পড়ে, ঠিক আছে? যারা ডেলি ভ্লগার তারা ডেলি ভ্লগ দিয়েই কিন্তু ইনকাম করে, কিন্তু এই মানে এদের যে কিভাবে মানুষকে বোকা বানাচ্ছে এবং সেটা কেন বানাচ্ছে সেটা হচ্ছে আসল প্রশ্ন। তো দুদিনের ভ্লগ নিয়ে ওর আমি ভিডিও করব। গতকাল হয়তো ভ্লগ দেয়নি, তার আগের দিন একটা ভ্লগ দেখেছিলাম যেখানে ওর এই যে 4 মাস গ্যাপ গেছে, তারপরে এডস হয়েছে। তো যেটা ও বলল যে না, ও কোনো কিছু নষ্ট করেনি, কিন্তু ওর পিসিওডি প্রবলেম আছে, সেই জন্য ওর 4 মাস পরে হয়েছে। আচ্ছা, এটা ওর নতুন রোগ, এটা কিন্তু আগে ছিল না, যেটা আজকের ভিডিও দেখে বুঝলাম যে এটা ওর ছিল না, এই রোগটা ওর নতুন গজিয়েছে হয়তো বিয়ের পরে। যাই হোক, ঠিক আছে, 4 মাস পরে ওর এডস হয়েছে, তারপরে ওর ছিল জ্বর এবং ছিল গ্যাস। কারণ তার আগের দিনের ভিডিওতে ওর বর বলেছিল গ্যাস হয়েছে, সারাদিন শুয়ে রয়েছে। যেদিনকার ওই একই জামা কাপড় পরে সকাল থেকে রাত অবধি ভ্লগ করে, তার পরের দিন কিন্তু ওর বর বলে যে ওর এরকম গ্যাস হয়ে, সেদিনকারের ভ্লগে বলেছিল গ্যাস হয়েছে, কিন্তু পরের দিন আমরা কি দেখি, পরের দিন আমরা দেখি সকালবেলা ওর দুপুরবেলা ওর বর বলছে আজকে বাইরে থেকে খাবার আনবো। তার মানে যেই মেয়েটার গ্যাস হয়েছে, গ্যাসের জন্য পেট ফুলে রয়েছে, পেটে ব্যথা, পরের দিন তার জন্য মানে পাতলা ঝোল বা জল দিয়ে চটকে ভাত না খেয়ে সে কি খাচ্ছে, দুপুরবেলা বিরিয়ানি খাচ্ছে। কেন? তার বর রান্না করতে পারেনি। খুব মনে পড়ছে না দিভাইয়ের কথা? দিভাই থাকলে বেশ পাতলা পাতলা ওই যে শিং মাছের ঝোল, মাগুর মাছের ঝোল রান্না করছে। দিদিভাইও আছে, বোনকে দেখিয়ে দেখিয়ে শিং মাগুরের ঝোল খাচ্ছে। এদিকে বোনের কত কষ্ট হচ্ছে, এত দেখাচ্ছি দিদিভাই, তারপরেও তুই আমাকে এক বাটি শিং মাগুরের ঝোল পাঠাচ্ছিস নাকি, তাই না? সেটাই হচ্ছে আসল কথা। তো অনেক রকমভাবে দিব্যাইকে মোল্ড করার চেষ্টা হচ্ছে, তো কিন্তু ওই যে বলে না মানুষের স্বভাব, মানে রান্না করতে হবে, সিদ্ধ ভাত বসাতে হবে, তার থেকে এক প্যাকেট বিরিয়ানি কিনে নিয়ে চলে আসি। তো এক প্যাকেট বিরিয়ানি কিনে নিয়ে এসে দুজনে মিলে খেলো। আমি শুধু একটা কথাই বুঝি না যে এই ম্যান্ডিকেও আমি দেখেছি যখন গ্যাস হয়, অম্বল হয়, বমি হয়, মাথার যন্ত্রণা হয় গ্যাস অম্বল থেকে, তখন ম্যান্ডি বলে নাকি ওর আবার তেল মশলা জাতীয় খাবার, ঝাল জাতীয় খাবার খেলে ওর সব ঠিক হয়ে যায়। এটার আমি লজিকটা বুঝি না, আশা করি কোনো ডাক্তারও এর লজিক খুঁজে পাবে না। এই মারিয়ারও দেখলাম সেটাই, একেবারে দিদিভাইয়ের মতন, একেবারে দিব্বাইয়ের মতনই হয়েছে। গ্যাসের জন্য উঠতে পারছে না, এদিকে জ্বর আর এইদিকে দুপুরবেলা বিরিয়ানি ঠুসলো। যাই হোক, দুপুরবেলা বিরিয়ানি ঠোসার পর সারাদিন শুয়ে শুয়ে কেটে গেল। সন্ধেবেলা বর তুলে বসিয়ে চা টা খাওয়ালো এবং চা টা খাওয়ার পর বর বলল, কি গো যাবে রুটি তরকা আনতে? এক পায়ে খাড়া, বাইরে বেরোলে একটু শরীরটা ভালো লাগবে। সবথেকে বড় কথা এখানে, সবথেকে বড় কোয়েশ্চেন মার্ক যেটা, সেটা হচ্ছে মারিয়ার আদেও কি কোনো অসুস্থতা হয়েছে, নাকি শুধুমাত্র ম্যান্ডিকে মোল্ড করার জন্য এই নাটকগুলো করছে? কারণ দেখো, একটা মানুষ যদি সত্যিকারের অসুস্থ হয়, মানে কি বলবো, কি যে অবস্থা হয়, যারা সত্যিকারের অসুস্থ হও তারা জানো, ঠিক আছে? কোনো কিছু করতে ভালো লাগে না, বাইরে বেরোনো তো দূরের কথা, মনে হয় সারাক্ষণ একটুখানি শুই, একটু রেস্ট নিই, আবার বেশিক্ষণ রেস্ট নিতেও ভালো লাগে না, তখন মনে হয় আবার উঠে ঘরের দুটো কাজ করি। তো সারা দিন ধরে ঘরের কোনো কাজকর্ম নেই, কিছুই করতে ইচ্ছে করছে না। সারা দিন ধরে বর দেখাচ্ছে আমার বউ শুয়ে আছে, আমার বউ অসুস্থ, আমার বউয়ের গ্যাস হয়েছে, জ্বর হয়েছে, 4 মাস পর পিরিয়ডস একসঙ্গে হয়েছে, আমার বউয়ের বিছানা দিয়ে ওঠার ক্ষমতা নেই, যার জন্য দুপুরে রান্না করতে পারবে না, মানে সিদ্ধ ভাত করতে পারবে না বলে বিরিয়ানি কিনে এনে খেতে হয়েছে। মানে সন্ধেবেলা যখন তাকে বলছে তার বর, চলো একটুখানি ঘুরে আসবে নাকি, চলো একটু রুটি তরকারি নিয়ে আসি, সে এক পায়ে রাজি, গেলেই হতো। আমি বলছি তোমাদের শুনে নাও, 99% আমি জোর দিয়ে বলতে পারি এই মেয়ে ছেলেটার, মানে এই মারিয়ার কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। ও জাস্ট, হ্যাঁ হয়তো এতদিন পর পিরিয়ডস হয়েছে। দেখো পিরিয়ডসের ব্যথা অনেকের খুব বেশি হয়, আমারও বলতে পারো 5-6 মাস পর পর এমন অবস্থা হয় যে মানে বিছানা থেকে নামা বা কিছু করা ইচ্ছা করে না। তো এরকম অনেকেরই প্রত্যেক মাসেই খুব যন্ত্রণা হয়, সেটা আলাদা কথা, হয়তো সেটার জন্য যন্ত্রণা হতে পারে, কিন্তু আদারওয়াইজ এই যে বিছানা থেকে উঠতে পারছে না, রান্না করতে পারছে না বলে বাইরে দিয়ে কিনে এনে খাচ্ছে, এগুলো হচ্ছে সব নাটক। কারণ যার রোগ হবে, যে বিছানা দিয়ে উঠে কাজ করতে পারবে না, সে কি করে বাইরে ঘুরতে যায়? আবার বাইরে ঘুরতে বেরিয়ে ওই 8টা 8:30 নাগাদ দুধ চা খেয়েছে। দুধ চা খাওয়ার পরে বাইরে থেকে রুটি তড়কা ডাল কিনে এনে বাড়িতে খেয়েছে। ভাবতে পারো? ওই যে যেই টাইমটায় ও বাইরে বেরোলো, ঠিক আছে, এখন বলবে একটু হাওয়া বাতাস চেঞ্জ করার জন্য। ভাই রে ভাই, হাওয়া বাতাস চেঞ্জ করার জন্য একটু ছাদের উপরে গিয়েও হাঁটা যায়, তাহলেও মানুষ ফ্রেশ এয়ারটা পায়, ঠিক আছে? থাকে তো চারতলায়, চারতলা থেকে যদি একতলা উপরে গিয়ে একটু ছাদের মধ্যে হাঁটাহাঁটি করে, তাতেও কিন্তু ফ্রেশ এয়ারটা আসে, তাই না কি? শরীর অসুস্থ নিয়ে চারতলা দিয়ে নিচে নেমে তারপরে ঘুরে টুরে এসে আবার চারতলা দিয়ে উপরে আসা, সেইগুলো শরীরে সয়ে গেল, সেগুলোর জন্য কোনো অসুবিধা হলো না। অথচ ঘরে সিদ্ধ ভাত করতে কত কষ্ট, বা যেই টাইমটায় বাইরে ঘুরে আসলো ওই টাইমটায় যদি নিজের হাতেও দুটো রুটি করে নিত, একটু আলু ভাজা করে নিত, তাতেও মনে হয় আজকে মানে ওই রাত্রের বেলা যা হয়েছিল সেটা হতো না। হ্যাঁ, আজকের ভিডিওতে আমরা কি দেখলাম যে ওই রুটি তড়কা খাওয়ার পর নাকি ওর এমন রাত্রেবেলা পেটের যন্ত্রণা হয়েছে যে ও বারবার শুধু গেছে। কোথায় গেছে আশা করি ভেঙে বলে দিতে হবে না তোমাদের, আজকে ওর ভিডিও দেখে বুঝতে পেরেছো। বারবার ওকে যেতে হয়েছে, কারণ এমনই অবস্থা হয়েছিল। তবে ওর বর বলল যে রুটি তড়কা খাওয়ার পর কানের গোড়ায় চাবড়াবো, বুঝেছো চান্দু? তোমার কানের গোড়ায় চাবড়াবো। শুধু রুটি তড়কা খাওয়ার জন্য পেট খারাপ হয়েছে, যার নাকি গ্যাস হয়েছে, ভুং ভাং খাওয়ার ফলে যার গ্যাস হয়েছে, সে দুপুরবেলা খাচ্ছে বিরিয়ানি, আবার সন্ধেবেলা বেরিয়ে 8টা 8:30টার সময় বেরিয়ে রাস্তায় খাচ্ছে দুধ চা, তারপরে আবার তো রাত্রের বেলা তড়কা রুটি। যার নাকি অলরেডি পেটে এত গ্যাস যে সে উঠে বসতে পারছে না, উঠে দাঁড়াতে পারছে না, সে যদি এইসব খায় তাহলে তার পেটে ব্যথা হবে না? সে 14 বার করে যাবে না? আবার এদের মানে ভাবো, এখানে আমাদের কেউ নেই, এখানে যদি রাতে বাড়াবাড়ি হয় তাহলে কি করব? মানে এই ভিডিওটা যখন ম্যান্ডি দেখবে তখন ম্যান্ডি এটাই ভাববে যে আহারে ওদের তো এখানে কেউ চেনা জানা নেই, সত্যি তো রাত্রের বেলা। আর ম্যান্ডি ওকে ফোন করবেই এটা জানার পর যে ওর হসপিটালে দেওয়ার মতন অবস্থা হয়ে গেছিলো, কিন্তু হসপিটালে মানে আর কি যেতে পারেনি, যেহেতু কোনো কিছু চেনে না, কোন হসপিটালে যাবে বা কিছু সেগুলো জানে না, সেই জন্য হসপিটালে দিতে পারেনি। এই হচ্ছে বক্তব্য। ও খুব ভালো করে জানে যে ম্যান্ডি ভিডিওটা দেখেই সাথে সাথে ফোন করবে, বুনু চিন্তা করিস না, আমি আছি তো, তোর কোনো অসুবিধা হলেই ফোন করবি, নিয়ে চলে যাব ওই যে মনোরমাতে, তাই না? হ্যাঁ, মনোরমাতে নিয়ে চলে যাবে দিদি। আর দিদির তো প্রচুর পয়সা, দিদি খরচা দিয়ে দেবে। যেই দিদি সোনা বোনের জন্য মানে ওই কি যেন মন্দিরটা আমি বারবার ভুলে যাই জানো তো, দার্জিলিংয়ের যে মন্দিরটা, ওদের আমার এমনি সময় মনে পড়ে, আর যখন ভিডিওতে দরকার পড়ে নামটা তখনই মনে করতে পারি না। যাই হোক, সেই মন্দিরে গিয়ে যখন মানে ওই দার্জিলিং এসে মন্দিরে গিয়ে যখন পুজো দিয়ে আসতে পেরেছে, তখন সোনাবনের এতটা শরীর খারাপ, একটু সেলাইন নিতে হতো হসপিটালে গিয়ে, সেটা শুনে কি দিদি ফোন করবে না? দিব্যাই ফোন করবেই, এই ভিডিওটা দেখার পরেই দিব্যাই ফোন করবে আর বলবে তোর কোনো অসুবিধা নেই, কিছু হলেই আমাকে ফোন করবি, আমি মনোরমাতে ভর্তি করে দেবো, খরচা আমি দিয়ে দেবো। এটাই হবে। আর এটার জন্যই তো দুইজনের এত নাটক, এইটার জন্যই তো এত নাটক। দিব্যাই ভুল বুঝে বসে রয়েছে, আমার সব মানে আমার বলতে কি মারিয়ার সব গিফটগুলো আটকে রয়েছে, এই ডাইনিং টেবিল, এই সোফা, এই ওয়াশিং মেশিন, এখনও কত কিছু সংসারের বাকি। তারপরে উঠতি যে টাকাগুলো আসছিল, সবাই যে এটা কেনা ওটা কেনার জন্য টাকাগুলো দিচ্ছিল, এগুলো পেয়ে তো বাবা মায়ের লোন শোধ করতে খুব ইজি হচ্ছিল। এখন আর এই একার ভিউজের ওপর দিয়ে এই যে সাইড ইনকাম বন্ধ হয়ে গেছে, এখন শুধু এই ভিউজের ওপর দিয়ে কে কার এর বাবার লোন শোধ করবে না ওর মায়ের লোন শোধ করবে, তাই না? তো কালকে মারিয়ার একটা শর্ট ভিডিও দেখি, যেখানে মায়ের মানে একটা গান দিয়ে মায়ের জন্য কাঁদছে। সিরিয়াসলি, মানে সত্যি ভাবি এদের নাটকটা। মা যাতায়াত করছে, মা যেখানে যাতায়াত করছে সেইখানে শুধুমাত্র সোনা দিবাইয়ের চোখে ফাঁকি দেওয়ার জন্য তাকে এই নাটকটা করতে হচ্ছে। হ্যাঁ, উফ। তো যেই বরের জন্য, যদি চোখের জলটা তোর সত্যিও হয়ে থাকে, যেই মানে ছেলের জন্য বাড়ি ছেড়ে চলে আসলি, বিয়ে করলি, মিটে গেল? কয়েক মাস কেটে গেছে, বিছানা অলরেডি গরম হয়ে গেছে। তো সেই জন্য এখন আর ভালো লাগছে না বল, এখন মনে হচ্ছে মায়ের বাড়িতে যাই, একটু মাকে দেখি। কিন্তু তোর মা তো তোর বাড়িতে আসে, সেটা তো অনেক ব্লগাররা বলছে, মানে অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলছে, তারা নাকি প্রমাণ পেয়েছে, তারা নাকি জানে যে তোর শ্বশুর বাড়ি এবং তোর বাপের বাড়ির লোকজন তোর বাড়িতে আসে। তাহলে এই নাটকটা কেন? তাহলে এই নাটকটা কেন? সোনা দিব্যাইয়ের জন্য? চিন্তা নেই, তোমার সোনা দিব্যাইও যা করছে খুব তাড়াতাড়ি তোমার সোনা দিব্যাই তোমাকে ফোন করবে। আর আজকে যা তোমরা ডোজ দিয়ে দিয়েছে সোনা দিব্যাইকে, রাত্রের বেলা কোথায় কি হলে কিছু হয়ে মানে অসুবিধা হলে কোথায় ডাক্তার পাবো, কোথায় হসপিটাল, কোথায় কি তো জানি না। তাহলে মরতেই রানাঘাটে থাকতে গেলি কেন? মরতেই রানাঘাটে থাকতে গেলি কেন? শ্বশুরবাড়ির এলাকায় কি ঘর ভাড়া ছিল না? দিদিভাইকে সি পেয়ে মানে পাবলিককে সি বানানোর জন্য রানাঘাটে এসেছো দিদি ভাইয়ের কাছে? কেন তোমার এই ভেড়া পমের বাড়ির এলাকায় আশেপাশে কোনো ভাড়া ছিল না? শ্বশুরবাড়ির এলাকায় থাকা যেত না, বা নিজের বাড়ির এলাকায় কোনো ঘর ভাড়া ছিল না, সেখানে থাকা যেত না, যেখান থেকে সব কিছু চেনা জানা সামনাসামনি হবে? না, দিদিভাইকে মুড়িয়ে খেতে হবে, দিদিভাইয়ের ঝেড়ে। এই যে এত টাকা পয়সা নাকি এই ঘোড়া, তারপরে ম্যান্ডি প্রত্যেকের থেকে, তারপরে এই যে অনেক ভিউয়ার্সরা আছে যারা নাকি শুধু গিফট দেয়নি, তাদের থেকে অনেক টাকা পয়সাও নিয়েছে এরা দুইজনে। তো তাদের থেকে নিয়ে হয়নি, এদের থেকে নেওয়ার জন্যই দিদির ভাইয়ের এরিয়াতে আসা, তাই না? যে দিদিকে ভালো করে মুড়িয়ে সব কিছু তৈরি করে নিতে হবে একেবারে। ছোট লোক, যখন তোরা এটাই ভেবেছিলিস যে ম্যান্ডিকে মুড়িয়ে খাবি, তাহলে ম্যান্ডির বরের পেটে লাথি মারার কথা ভাবলি কি করে? মানে সত্যি কি বলবো, ওই জন্যই বলে যেই থালায় খা সেই থালায় ছেদ করলে এরকম অবস্থাই হবে। আচ্ছা, তারপরে এই যে জ্ঞানদা চন্দন পম বিছানা গোছাতে গোছাতে একটা কথা বলল। কি বললো? তোমরা সবাই বলছো যে তুমি কোনো কাজ করছো না কেন, তুমি কেন ঘরে রয়েছো, বলো নতুন জায়গায় এসেছি কি কাজ করবো। হ্যাঁ সেটাই তো, সেটাই তো। এই যে ইলেকট্রিকের বিজনেস শুরু করলে, ইলেকট্রিকের এত মালপত্র এনে একে ওকে বাড়িতে গিয়ে ডেলিভারি করলে হয়ে গেল? হ্যাঁ, ম্যান্ডি তো শাড়ির অনলাইন বিজনেসের জন্য তোদের ওপর রাগ করেছিল, এই তোদের ইলেকট্রনিক জিনিসের জন্য তো রাগ করেনি। তাহলে কি এই যে তুই ইলেকট্রিকের জিনিস বিক্রি করে 500 টাকা লাভ রাখিস, এইটা মার্কেটে আসার পর ইলেকট্রিকের বিজনেস বন্ধ হয়ে গেল নাকি ভয় আর মানে বলতে পারছিস না লোককে যে তোর থেকে কেনো, তোর থেকে কেনার কথা তুই পাবলিককে বলতে পারছিস না? কি হলো যে এই বিজনেসটা করছিলি ইলেকট্রিকের জিনিসের অনলাইনে, সেটার কি হলো একটু বলিস তো। আর তাছাড়া যে কাজের কথা বলছিস না, শোন, ঘরে বসে থাকলে কাজ আসবে না। কাজ যদি সত্যিকারের করার হয়, ছেলেদের জন্য অনেক অপশান আছে, সুইগি আছে, জোম্যাটো আছে, যেখানে ডেলিভারির, কারণ এর বাইক আছে, এই পমের কিন্তু বাইক আছে, সুইগি তারপরে জোম্যাটো ডেলিভারি বয়ের কাজ একদম করতেই পারে ভালোই, টুকটাক মোটামুটি দুজনের যা ইনকাম সেটা তো চলেই আসে। তারপরে তো এর বউয়ের এত বড় একটা চ্যানেল আছেই। আচ্ছা, তারপরে ফ্লিপকার্টের জন্য অ্যাপ্লাই করতে পারে, তারপরে এই যে রাইডার অ্যাপগুলো, সেখানেও অ্যাজ এ ড্রাইভার ইয়ে করতে পারে। অনেক কাজের আজকাল ছেলেদের কোনো মানে ইয়ে আছে নাকি যে ছেলেদেরা ঘরে বসে রয়েছে কোনো কাজ নেই?
সিকিউরিটি গার্ডের কাজ করতে পারে, কোনো যদি পড়াশোনা জানে যে কোনো অফিসে ইয়ে করতে পারে। <laughs> কিন্তু না, গতর খাটিয়ে যদি খেত তাহলে কি আর মারিয়াকে বিয়ে করতো, তাই না? হ্যাঁ, তাহলে তো আর মারিয়াকে বিয়ে করে বাপের ধার দেনা শোধ করার মানে করতো না। যদি নিজেই ইনকাম করতো তাহলে নিজেই নিজের বাপের ধার দেনা শোধ করতে পারতো, এই লাখ লাখ টাকা শোধ করতে পারতো। আজকে এই নিজে কোনো ইনকাম করে না এই দামড়া এই পম, নিজে কোনো ইনকাম করে না বলেই আজকে এই মারিয়াকে বিয়ে করে মারিয়ার ঘাড়ে বন্দুক রেখে, মারিয়ার ঘাড়ে বন্দুক মানে কি মারিয়াকে দিয়ে ম্যান্ডির ঘাড়ে বন্দুক রেখে এদের লোন শোধ করতে হচ্ছে, তাই না? আবার বলছে কোনো কাজ পাবো, নতুন জায়গায় এসছি তো কাজ যদি পাওয়ার হয়, এই যে বললাম এতগুলো অপশান আছে, ওর মধ্যে থেকে চেষ্টা কর, ইমিডিয়েটলি কাজ পেয়ে যাবি। যদি কিছুই না পাস অন্তত জোম্যাটো সুইগিতে ডেলিভারির কাজগুলো শুরু কর, তারপর যখন ভালো কাজ পাবি তখন ভালো কাজ করবি। এই যে এর এত ইলেকট্রনিক জিনিসের অর্ডার আসছে, রোজ মার্কেট যাচ্ছে, রোজ মাল এনে ডেলিভারি দিচ্ছে, সেটার কি হলো আগে সেটা বল, সেটার কি হলো? তোকে তো ম্যান্ডি বলেনি যে ইলেকট্রনিকের জিনিসের বিজনেস করিস না, বরঞ্চ ও তো তোর প্রমোশন করে দিয়েছিল নিজের ঘরে ওই আলোগুলো লাগিয়ে। তো মানে কি বলবো, এই যে মারিয়া যে কত বড় মানে শুধু মারিয়া না, অবশ্যই ম্যান্ডি তো আছেই, ম্যান্ডিরও আজকে ভিডিও থেকে, ম্যান্ডির ভিডিও তো আলাদা নিয়ে কন্টেন্ট করতে আসবোই, ম্যান্ডিরও ভিডিওতে মেরা কুছ সামান তোমারে পাস পড়া হে, তো অনেক কিছুই ম্যান্ডিরও হচ্ছে, ঠিক আছে, অনেক কিছুই ম্যান্ডিও করছে। তো খুব তাড়াতাড়ি আবার ও আচ্ছা, যেটা বলতে ভুলে যাচ্ছি সেটা হচ্ছে পম পম ভিডিওর একদম শেষে গিয়ে সবার কাছে ক্ষমা চাইলো। প্রথমে বলল যে সবার কাছে ক্ষমা চাইছে যাদেরকে নিয়ে ও বাজে কথা বলেছে, ঠিক আছে, যাদেরকে নিয়ে বাজে কথা বলেছে প্রত্যেকের কাছে ক্ষমা চাইছে। কিন্তু লাস্টে একদম শেষেও বলল যে যাকে নিয়ে বাজে কথা বলেছি সে আমার থেকে বড় হয়, তার কাছে আমি ক্ষমা চাইছি। এই তারটাকে, হ্যাঁ এই তারটা হলো এই ঘোড়ামুখী, কারণ ওই যে ঘোড়ামুখী কালকের ভিডিওতে বলেছে তোরা আমাকে নিয়ে যেভাবে গালাগালি করেছিস, যা যা বলেছিস, আমি তোদেরকে ক্ষমা করতে পারবো না। তার মানে অলরেডি দীপভাই মনে হয় ফোন করেও ফেলেছিল, কারণ আস্তে আস্তে হচ্ছে এখন মানে দিব্যায়ের কাছে ক্ষমা চাওয়া হবে, এখন এই ঘোড়ামুখির কাছে ক্ষমা চাওয়া হবে, কারণ এখন তো পাকে পড়ে গেছে। যাদের ভরসায় রানাঘাটে আসা, এখন তারাই মুখ ফিরিয়ে নিয়েছে, তাহলে রানাঘাটে টিকবে কি করে? এই যে অসুখ হলে সোনা দিব্যায়ের বাড়িতে গিয়ে এক সপ্তাহ গান্ডে পিণ্ডে ভালো মন্দ গিলে আসা শুয়ে শুয়ে, সেটাও হচ্ছে না, বা সোনাদীপ ভাইয়ের রান্না করেও পাঠাতে পারছে না, কি কষ্ট। তো সেখানে তো ক্ষমা চাইতেই হবে, তাই না? হ্যাঁ, সব প্ল্যানিং প্লটিং এর রেডি। আর এই পম আর মারিয়া এরা যে মানে কি বলবো সত্যি, এদের বয়স কি আর এদের মানে সেই মাথা চলে কোথায়, সত্যি এটুকু মানে কি বলবো জানি না এদের কত বছর বয়স। তবে হ্যাঁ, এদের বিয়ের বয়স তো অবশ্যই হয়েছে, কিন্তু যেখানে বাড়ি থেকে সবাই সব কিছু জানতো সেখানে বাড়িতে বিয়ে না করে মানে বাড়ির সবাই লুকিয়ে লুকিয়ে আসছে, মানে কারণটাই এখন অবধি সামনে আসছে না যে এই যে মানুষকে এইভাবে বোকা বানানোর কারণটা কি, শুধুই কি চ্যানেলের ভিউজ না এর পেছনে অন্য কিছু কারণ আছে। তো চলো এগুলো আস্তে আস্তে খোলসা তো হবেই, তবে এটুকু বলবো এই যে মারিয়া মানে একদম মানে কি বলবো এতটা নোংরা এবং ছোটোলোক টাইপের মেয়ে যে এদের লাইফস্টাইল মানে দেখে শেখার মতো কিছু নেই। বরঞ্চ এই যে এই বয়সী যারা ছেলেমেয়েরা দেখছে এদের ভিডিওগুলো, তারা একটা জিনিসই দেখছে, এই ধরনের নাটক করলে হয়তো খুব তাড়াতাড়ি সোশ্যাল মিডিয়ায় ফেম পাওয়া যাবে, সোশ্যাল মিডিয়া থেকে গিফটের সংসার গড়ে নেওয়া যাবে, এরকম হয়তো আরও অনেকে চেষ্টা করবে। তো এরা তো মানে সব সমাজের ক্ষতি ছাড়া ভালো কিছু করছে না, তাই না? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই পাশে থেকো, সাথে থেকো। দেখা হবে আবার পরের ভিডিও নিয়ে, আর অবশ্যই নিজেদের মতামত জানিয়ে যেও। Tata, bye bye, love you all.